সেলফি একটা একটা সেলফি খাবো, একটা একটা।
আমাদের শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী, আমাদের বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গ বিধানসভার, তিনি আজকে আমাদের ধান হাট খোলা থেকে শুরু করে আমরা আজকে এখানে আমাদের তাঁতিপাড়া মাঠ পর্যন্ত যে এটা বিশাল এটা বর্ণাঢ্য একটা শোভাযাত্রায় তিনি অংশ নিয়েছিলেন। আমি আমাদের সম্মানীয় আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শ্রদ্ধেয় আমার একেবারে দাদার সম, তাকে আমি শ্রদ্ধা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি তিনি আজকে আমাদের এখানে এই শোভাযাত্রায় অংশ নেওয়ার জন্য। আমাদের এখানকার এই যে শহর এলাকায় যে ঘোরা হলো, শহরের মানুষ তারা সংকল্প নিয়েছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের দেশের সমস্ত মানুষের সেবায় যেভাবে নিয়োজিত আছেন, দেশের একশো চল্লিশ কোটি মানুষই হচ্ছেন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী আদরণীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজির পরিবার। তিনি বারবার বলছেন দেশের একশো চল্লিশ কোটি মানুষ তারা আমার পরিবার, অর্থাৎ সেই পরিবার হিসেবে এই শহরের মানুষ তারা আজকে নরেন্দ্র মোদীজিকে মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকা থেকে তাকে পুনরায় প্রধানমন্ত্রী সুনিশ্চিত সুনিশ্চিত করার জন্য একটা পদ্মফুল এখান থেকে তারা উপহার দেবে।